দুই হাজার ছাব্বিশে বাণিজ্য মেলায় গিয়ে কী কী ঘটনা ঘটলো, কার কার সাথে দেখা করলাম, তাই নিয়ে থাকছে আজকে আমার vlog and this is my first vlog in বাণিজ্য মেলা। সো প্রথমে স্টার্ট করছি একজন চীন নাগরিককে নিয়ে অ্যান্ড তার কাছে যে বেবিটা ছিল অনেক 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 কিউট ছিল মাশাআল্লাহ। মানে আমার কাছে মনে হয় যে সব বেবি কিউট, বেবিরা কিউটই হয়। যাই হোক, এরপরে আমরা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল টিকিট দিয়ে ভিতর ইন করলাম অ্যান্ড ভিতরে যাওয়ার পরে বরাবর মতো এই জায়গাটার মধ্যে খুব বড় করে লেখা থাকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এবং এটা তিরিশতম বাণিজ্য মেলা ছিল। এনিওয়েজ, আমরা ঢুকতে ঢুকতে একটু লেটই হয়ে যাচ্ছে কারণ প্রচুর পরিমাণে গ্যাদারিং ছিল। তবে আমার মনে হয় যে লাস্ট ইয়ার এর থেকে বেশি মানুষ ছিল। এরপর আমরা যখন গেট পাস দিয়ে ঢুকলাম ভিতরে, ও মাই গড, একটা শান্তি লাগতেছিল। Finally finally we are in বাণিজ্য মেলা অ্যান্ড এটাই লাস্ট টাইম আমার মনে হয় এই বছরে, কারণ এরপরে আর বাণিজ্য মেলায় যাওয়া হবে না। এরপর আমাদের সব চেকিং টেকিং শেষ করে ফাইনালি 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 বাণিজ্য মেলায় ঢুকে পড়ছি। অ্যান্ড তোমরা কে কে এইবার মানে দুই হাজার ছাব্বিশে বাণিজ্য মেলায় গেছো কমেন্ট করে জানাই যাবা। যারা যাও নাই তারা কিন্তু অবশ্যই যাইতে পারো, কারণ মোটামুটি ভালো লাগবে, মানে ঘুরতে ভালো লাগবে। তবে ইন্টারেস্টিং তেমন কিছুই নেই এবার বাণিজ্য মেলায়। লাস্ট ইয়ার তাও আমার কাছে সামথিং স্পেশাল লেগেছিলো, মানে কিছু ইন্টারেস্টিং ব্যাপার ছিল। তবে একটা জিনিস খেয়াল করবা, যে কোনো জিনিসে একঘেয়েমি আসলে সবসময় ভালো লাগে না। প্রত্যেকটা বছর একই জিনিস, একই স্টল, একই সব কিছু, তাই আমার কাছে একটু বোরিং লেগেছে। বাকি সব কিছু মোটামুটি ভালো ছিল। এরপর ভিতরের দিকে যাওয়া স্টার্ট করলাম, সাথে তোমাদের ভাইয়াকেও ভিডিওতে নিয়ে নিয়েছি। এই হচ্ছে তোমাদের ভাইয়া, দেখতেই পাচ্ছ আমার সাথে হাঁটতেছে। যাই হোক, তোমাদের ভাইয়া আমাকে কখনোই ভিডিও করতে দিতে চায় না। সে মানে আমার সাথে সবসময় রাগারাগি করে ভিডিও করতে নিলে। অ্যান্ড আমি যেহেতু একটু মজা পাচ্ছি, অনলাইনে ভিডিও করছি অ্যান্ড ব্লগার হওয়ার চেষ্টা করছি, why not, video না করলে কীভাবে ব্লগার হব? অ্যান্ড আমার এই কথাগুলো শুনে কিছু সাপচিনি হ্যাঁ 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 করবে। I don't care, I don't care anyone. হ্যাঁ, যদি কাউকে কেয়ার করতেই হয়, কারো ব্যাপারে চিন্তা করতেই হয়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। কোনো থার্ড পার্সনের জন্য আমি কখনো কেয়ার করি না। যে আমাকে নিয়ে চিন্তা না করে, আমাকে সম্মান না করে, হ্যাঁ আমিও তাদেরকে সম্মান করি না। যাই হোক, বেশি পার্সোনাল হয়ে যাচ্ছি। এনিওয়েজ, তোমাদের সাথে এইটা আমার first vlog and I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবা, আর কে কে বাণিজ্য মেলা গেছে সেটাও জানাবা। পেজটা ফলো করে দিও।